অন্তর্বর্তী সরকার, এবং সেটা রাজনৈতিক সরকার নয়। তো রাজনীতি হচ্ছে সমাজের কর্ণধার, পরিচালিকা শক্তি। যখন রাজনৈতিক শক্তি নাই ক্ষমতায়, তার মানে রাজনীতির উপর তার কোনো নিয়ন্ত্রণ নাই। অথচ রাজনীতি তো চলছে। স্বৈরাচার যখন থেকে কথা বলা যায় না, তখনও রাজনীতি চলে। এখন একটা দল চলে গেছে, আর একটা দল জায়গাটা নেবার চেষ্টা করবে, কর্তৃত্ব নেওয়ার চেষ্টা করবে, তার কাছাকাছি করে যদি প্রতিদ্বন্দ্বী থাকে তার বিরুদ্ধে নিগ্রহ করবে। এই জন্যেই আমি দেখেছি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে এরকম বেধড়ক মামলা হলে যত্রতত্র গ্রেপ্তার না করতে। এটা একটা পলিসি হতে পারে, মামলা তো হতেই পারে। আমার কাছে এরকম তথ্য বহু আছে। কলেজের একজন প্রিন্সিপাল, তার কাছে চাকরির জন্য দরখাস্ত করেছে দুইজন তিনজন, একজন পেয়েছে তিনজন পায়নি, তিনজন মামলা করে দিয়েছে, পারলে পুলিশকে নিজেরা ধরে পুলিশের হাতে দিয়ে দিচ্ছে। তো পুলিশ কী করবে তখন? আমাদের পুলিশ তো এখন পর্যন্ত ডিউটি করছে না। এটা একটা বিরাট বাধা হয়েছে যে বিচারের ক্ষেত্রে, আইন প্রয়োগের ক্ষেত্রে আমরা এই জায়গায় যতখানি যাওয়ার কথা ততখানি তো তার কাছাকাছিও যেতে পারছি না, বাধা তৈরি করছে। তবে সরকার যদি এইখানে ওই যেমন একটা বলেছে যত্রতত্র গ্রেপ্তার করা যাবে না, তেমনি কোর্টে যদি মামলা করে, সেই মামলা তো থানাতেই রেফার হয়, থানাকে বলবে যে তুমি এটা ইনভেস্টিগেট করে যথাযথ রিপোর্টের ভিত্তিতে ব্যবস্থা করো, গ্রেপ্তারের মধ্যে এখন যাওয়ার দরকার নেই। সমস্যা হয়েছে কি, গ্রাম এলাকাতে বিশেষ করে থানাতে গেলে পরে পুলিশ তদন্তে যেতে চায় না, সে ভয় পায় যদি গেলে আবার আবার পিটায় পুলিশকে। হয়তো এক গ্রুপ পক্ষে আছে তো আর গ্রুপ বিপক্ষে আছে, বেশ জটিল সমস্যা। কিন্তু দিন যত যাচ্ছে আমি মনে করছি পরিস্থিতি এগিয়ে যাচ্ছে, সমস্যা হচ্ছে কিন্তু এগোচ্ছিও। আমরা যথাযথ প্রয়োজনীয় গতিতে এগোতে পারছি কিনা সেই প্রশ্ন হয়তো করতে পারবে কেউ কেউ, কিন্তু এগোচ্ছি এটা বলতে পারবো আমি। মূল্যায়নের জন্য এক মাস মোটেই আমার কোনো সময় নয়। তবে এই পর্যন্ত যেটাই হোক, আগে তো ছিল যে সরকারের প্রতি মানুষের কোনো আস্থা ছিল না, বিশ্বাস ছিল না, যাই করুক তার নেতিবাচক সমালোচনা বেশি হতো এবং নেতিবাচক সমালোচনা হবার মতো কাজ সরকার করত। এই সরকার এরকম কিছু করেনি। মানুষ এই সরকারকে কোনো ব্যাপারে দোষী মনে করছে না, তাকে কাঠগড়ায় তুলছে না। যারা মনে করে যে সমস্ত রাজনৈতিক দল যে স্বৈরাচার পতনের পর তারাই ক্ষমতার হকদার, তারা হয়তো প্রথম দিকে একটু অধৈর্য হয়েছে, কথাবার্তা বলেছে, তাড়াতাড়ি ভোট দেন ইত্যাদি, কিন্তু তারাও জনগণের আকাঙ্ক্ষার কাছে নতি স্বীকার করে বলেছে এই সংস্কারের জন্য আমরা যৌক্তিক সময় দেব। তো তার মানে কি দাঁড়াচ্ছে? মানে দাঁড়াচ্ছে যে এই সরকার অত বড় অভিযোগের মধ্যে এখনও পড়েনি। আমি কিন্তু এই কথা বলছি না যে সরকার কোনো ভুলই করে নাই বা সরকার আরও ভালো করতে পারতো কিন্তু করেনি, হতে পারে এরকম, কিন্তু তারপরেও সরকারের আন্তরিকতা, সদিচ্ছা নিয়ে কোনো প্রশ্ন তৈরি হয়নি।